এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ ছিচল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি টাকা প্রতি গ্রাম এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা যা আগে ছিল এগারো হাজার নয়শো ছেচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় বারো হাজার পাঁচশো সাতষট্টি টাকা পতিয়ানা আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা যা আগে ছিল আট হাজার সাতশো নয় টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় নয় হাজার একশো বাষট্টি টাকা একুশ ক্যাট হলমার্ক সর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা যা আগে ছিল এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচ টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদারায় এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো বাইশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার তিনশো সতেরো টাকা যা আগে ছিল এগারো হাজার চারশো তিন টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এগারো হাজার নয়শো ছিয়ানব্বই টাকা প্রতি আনা আট হাজার দুশো পঞ্চাশ টাকা যা আগে ছিল আট হাজার তিনশো তেরো টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় আট হাজার সাতশো পাঁচচল্লিশ টাকা আঠা গ্যাট হলমাক স্বর্ণের দাম প্রতিপুরি এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ চোদ্দো হাজার চার টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ উনিশ হাজার নয়শো উনত্রিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো চুয়াত্তর টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় দশ হাজার দুইশো বিরাশি টাকা প্রতি আনা সাত হাজার একাত্তর টাকা যা আগে ছিল সাত হাজার একশো পঁচিশ টাকা ছয় পার্সেন্ট দাম আমদারায় সাত হাজার চারশো ছিয়ানব্বই টাকা ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতিভরি বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা যা আগে ছিল তিরানব্বই হাজার ছয়শো চার টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো বাষট্টি টাকা যা আগে ছিল আট হাজার পঁচিশ টাকা প্রতি আনা পাঁচ হাজার আটশো চার টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা উল্লেখ্য যে স্বর্ণকারীরা এখন সনাতনী স্বর্ণের গহনা বানায় না শুধুমাত্র সনাতনী গহনা কিনে হিসেবে এখন দেখব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যাট গোল গ্রামের মূল্য চুরাশি দশমিক তিন ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকায় গ্রাম দেয় দশ হাজার একশো ষোলো টাকা প্রতি ভরি নয়শো তিরাশি ডলার একশো বিশ টাকা ডলার ধরে বাংলাদেশ টাকা যা যাওয়ার এক লক্ষ সতেরো তিরানব্বই টাকা প্রতি হাজার ছয়শো বাইশ একশো বিশ টাকা টাকা ধরে বাংলাদেশ যা দ্বারা তিন লক্ষ চোদ্দ হাজার তেতাল্লিশ টাকা বাংলাদেশে কিন্তু ডলার রেট অনেকটা কমেছে যেটা একশো বিশ টাকা এসে দাঁড়িয়েছে এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার দর সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো ষোলো রিয়েল এবং ভরেছে তিন হাজার ছয়শো ছিয়াশি রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার নয়শো ছিচল্লিশ টাকা বাইশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো উননব্বই রিয়েল এবং ভরেছে তিন হাজার তিনশো একাত্তর রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দেয় এক লক্ষ সাত হাজার আটশো উনসত্তর টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো ছিয়াত্তর রিয়েল এবং ভরেছে তিন হাজার দুইশো উনিশ রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিন হাজার ষোলো টাকা আঠারো ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো সাত্রিশ রেল এবং ভরেছে দুই হাজার সাতশো চৌষট্টি বত্রিশ টাকা টাকা রেল ধরে ভরি রিয়ে দেওয়াশি হাজার চারশো ষাট টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ষোলো দিরাম এবং ভরেছে তিন হাজার ছশো ছিয়াশি দিরাম বত্রিশ টাকা দিরামের রেল ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার নয়শো ছিচল্লিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো বিরানব্বই দিরাম এবং ভরেছে তিন হাজার চারশো ছয় দিরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ আট হাজার নয়শো অষ্টআশি টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো তিরাশি দিরাম এবং ভরেছে তিন হাজার তিনশো এক দিরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনত্রিশ টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো বিয়াল্লিশ দিরাম এবং ভরেছে দুই হাজার আটশো তেইশ দিরাম বত্রিশ টাকা দিরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় নব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা বন্ধু এখন দেখে নেব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য সিঙ্গাপুরের মূল্য একশো সিঙ্গাপুর ডলার এবং এক লক্ষ বিশ হাজার সাতশো বাইশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি মূল্য একশো ছয় ডলার এবং ভোরি হচ্ছে এক হাজার দুশো ছত্রিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার এর ধরে বাংলাদেশ টাকা ভোর দেয় এক লক্ষ এগারো টাকা একুশ ক্যার্ট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো সিঙ্গাপুরি ডলার ভরি হচ্ছে এক হাজার একশো ছেষট্টি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার ধরে বাংলাদেশ এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিট স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার চারশো নয় রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য চুয়াত্তর হাজার নব্বই রুপি শতকরা সত্তর টাকা বাংলাদেশি টাকায় রেট ধরে তার মূল্য দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার সাতশো টাকা বাইশ গোল্ড নাইন ওয়ান সিক্স ফিটনেসের বাজার মূল্য প্রতি গ্রাম ছয় হাজার সাতশো সাতাশি রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যাটের মূল্য সাতষট্টি হাজার আটশো সত্তর রুপি শতকরা সত্তর টাকা টাকার বাংলাদেশ টাকার ভয় দেয় এক লক্ষ বারো হাজার চারশো বারো টাকা এখন দেখে নিই ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো পঁচাশি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরে দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা বাইশ ক্যারেট গোল্ড প্রতি মূল্য একত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো বাষট্টি ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকায় ভরে দেয় এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা একুশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য উনত্রিশ উমানি রেল এবং ভোর তিনশো আটত্রিশ উমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে থেকে দাঁড়ায় এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য পঁচিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো বিরানব্বই উমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেট ধরে বাল্লিশ টাকা ভরি দাঁড়ায় সাতাশি হাজার চারশো আশি টাকা বন্ধুরা এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার দর মালয়েশিয়াতে চব্বিশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো একাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার চারশো চৌচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিটের রেট ধরে বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ চব্বিশ হাজার চারশো বত্রিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি মূল্য তিনশো ঊনপঞ্চাশ মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি চার হাজার একাত্তর মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিটের রেট ধরে বাংলাদেশ টাকা ভোঁ দেয় এক লক্ষ তেরো হাজার নয়শো একাশি টাকা একুশ মূল্য তিনশো তেত্রিশ মালয়েশিয়ান এক লক্ষ আট হাজার বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আরেকটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা একুশ ক্যারেট হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা আঠারো ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা একশো টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনাদাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়েন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনাদাম ইবজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে